সংস্কার কমিটি দীর্ঘদিন যাবৎ সংস্কারের জন্য কাজ করে যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু দল যারা সংস্কার চাইতে সংস্কারের নামে কালক্ষেপণ করাটা, প্রলম্বিত করা বেশি গুরুত্ব দেয়। যেমন নতুন একটা আমাদের ছাত্র ভাইরা একটা দল করছেন, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তার সাথে আরো কিছু কিছু ছোট ছোট দল, তারা যারা জীবনে কখনো রাজনীতি করে নাই, জীবনে কখনো নির্বাচন করে নাই, জনগণের প্রতিনিধি নাই, তারা এখন নিজেদের উদ্ভট চিন্তা ভাবনা মানে মনে হয় যে জোর করে জাতির মাথায় চাপাই দিবে। এটা অত্যন্ত দুঃখজনক। পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এটা মানুষ তো জানেই না। পিয়ার পদ্ধতিটা কি বাংলাদেশের মানুষ জানে না। একটা অজানা জিনিস, যারা যেটা জানে না, আমার মনে হয় ওরাও যারা এটা দাবি করছে তারাও ভালো করে এটা বোঝে না। এটা ইমোশনালি ব্যাপার না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে দেশটাকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে নিতে চায়। বিএনপির মতন একটা বৃহৎ দল, যেই দল বারবার জনগণ যাকে বিপুল ভোটে নির্বাচিত করে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে, সেটা যে প্রক্রিয়া হোক, আপনি বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচিত হয়েছে, সেই নির্বাচন কোনো নির্বাচনই বিএনপিকে জনগণের থেকে বিচ্ছিন্ন করা যায় না। বিএনপি একটা সর্ববৃহৎ জনপ্রিয় গণতান্ত্রিক দল, যেই দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যেই দলের নেতৃত্ব দিয়েছেন 9 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে নেতৃত্ব অর্জন করেছিলেন, সেই নেত্রী, আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই 17 বছর পরবাসে থেকেও নিজের জীবন বিপন্ন করে অ্যারেস্ট হয়েছেন, নির্যাতিত হয়েছেন, মৃত্যুর মুখে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন এবং পরিশেষে চিকিৎসা শর্তে বিদেশে গিয়া সেখানে গিয়াও আপনার এই রাজনৈতিক ধারাকে অব্যাহত রেখেছেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। সেই দল যেখানে অনেক কিছুকেই বৃহত্তর স্বার্থে, জাতির স্বার্থে, যেমন মানুষ অনেক সময় বলে থাকেন যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থে একটু জলাঞ্জলি দিতে হয়, অনেকটাই ছাড় দিয়ে নির্বাচনের যে সংস্কার কমিটি হয়েছে, ঐক্যমত্যের কমিশন, সেই কমিশনকে আপনার সহযোগিতা করার জন্য বিএনপি খুবই আন্তরিকভাবে চেষ্টা করছে। এই আন্তরিকভাবে চেষ্টাটাকে যদি কোনো এই খুচরা দল, আজকে আমি এই ভাষা বলতে বাধ্য হচ্ছি, যারা জীবনে এখনো কোনোদিন নির্বাচিত প্রতিনিধি হতে পারে নাই, জনগণ দ্বারা নির্বাচিত হতে পারে নাই, জনগণের ম্যান্ডেট নিতে পারে নাই, তারা যদি বিএনপির মতন একটা দলকে প্রেশার ক্রিয়েট করে, হ্যাঁ, তাদেরকে চাপায়, জনগণকে চাপাই দিতে চায় যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতির এই পিআর এর অ্যাব্রিভিয়েশনই তো জনগণ জানে না এটা কি পদ্ধতি। জনগণ যেটা জানে না, জনগণের ঘাড়ে সেটা চাপাই দিয়ে সেই নির্বাচন করতে চায়, এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা কোনোদিনই এটা বাংলাদেশে কামিয়াবি হবে না, কোনো অবস্থায় এটা হবে না। কারণ পিআর কারা চায়? যারা নির্বাচন করলে জনগণের ভোট পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, জিরো, জনগণ যাদেরকে নির্বাচিত করবে না। নির্বাচন হয়ে গেলে এদের মুখ উন্মোচিত হয়ে যাবে, এইটার কারণে তারা নির্বাচনে যাইতে ভয় পায়। এখন তো তারা ধরেন দল যাই থাকুক সরকারের সাথে বসতে পারে, বার্গেনিং করতে পারে, দাবি নিয়ে কথা বলতে পারে, যে কোনো বিষয় নিয়ে দাবি তুলতে পারে। যখন জনগণের দ্বারা নির্বাচিত না হইতে পারবো, তখন তো তাদের এটা আর কেউ তাদেরকে ডাকবে না। এই ভয়ে তারা এখন আর কোনো নির্বাচনের চাইতে তারা ওই স্থানীয় নির্বাচনের সংস্কারের কথা, মৌলিক সংস্কারের কথা, হ্যাঁ, এইসবটা নিয়ে প্রলম্বিত করার জন্য, নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, হ্যাঁ, তারা চেষ্টা করছে। এটাকে একটা ষড়যন্ত্র হিসাবে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মতামত যে এই ধরনের চাপায় দেওয়া কোনো সংস্কার এই দেশের মানুষ গ্রহণ করবে না।